দেখো এখানে শিব পূজা হয়, বিশাল বড় একটা। এই দেখো শিবলিঙ্গ, এটা হলো রায়গঞ্জের ভিতরে, উত্তর দিনাজপুর একদম ভিতরে রায়গঞ্জে। বিশাল বড় একটা বট গাছ দেখো। এই দেখো রায়গঞ্জ ভিতরে বাসুদেবপুর।
বুনিয়াদপুর।
এই যে দেখো ফোর লাইন, যেটা ইটাহার ফোর লাইন।
শক্ত করে ধরো দু হাত দিয়ে, বেশি না।
দেখো বিশাল বড় লাইন রোড।
বাবা হ্যাঁ।
এই যে দেখো নাইট বাস যাচ্ছে ফোর লাইনে।
হ্যাঁ, বাপরে, ভলভো বাস।
হুম, এটা হলো ফোর লাইন দেখতে এসছি আমরা। এই দেখো এতটাই, এই দেখো ফোর লাইনের চওড়া কত। এই দেখো আমরা এখানে নামলাম টোটো করে এসে, বিশাল বড় ফোর লাইন। এই দেখো, এই দেখো ফোর লাইনের, এই যে দেখো ফোর লাইনের এইখানে এটা কি বড়, এটা ইটাহারের রোড। নতুন দেখো ফোর লাইন যেটা হয়েছে রায়গঞ্জ উত্তর দিনাজপুরের। এই দেখো ব্রিজে আসলাম আমরা দেখার জন্য। দেখো
দাও বাবা।
এটা হলো মামা, এটা হলো ভাগনা, তাকাও। এই দেখো ফোর লাইনে গাড়ি যাচ্ছে দেখো, এই যে
এটা নাইট বাস, ভলভো না এটা।
ইটাহারের, এই দেখো নাইট বাস গেল।
নাইট বাসে তুলতে পারলাম।
কাঁপতিছে, কাঁপতিছে।
হুম,
দেখো তো এটাকে
এই দেখো আমরা ব্রিজে আসছি ইটাহারের,
পা দিয়ে ফিল করতে পারছিস নিচে।
ইটাহারে যে রোডটা গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝোল ঝোল খাচ্ছে। এবার আরো বেশি হচ্ছে ওই জন্য।
এই দেখো ব্রিজে আসলাম উত্তর দিনাজপুর রায়গঞ্জের ব্রিজ দেখতে।
আবার হাতে রাখ মামা, হাতে রাখ, হাতে দুজন হাতা হাতা হাতা, এটা
দেখো নাইট কোচগুলো আসতেছে, দেখো কত চওড়া দেখো ব্রিজটা। হুম, কাপে তো।
আরে এটা জাম্প জাম্প করতেছে।
হুম,
বাবা জাপ জাপ।
এই যে দেখো কি সুন্দর ব্রিজটা বন্ধুরা দেখো।
কি এটা নেট এখন নামা যায়?
এটা ট্রাই করি আসো।
এই না, যাবো না।
আরে আসো, ট্রাই।
বাবাই,
এই যে মামা বাগনা ঘুরছে, সেই আনন্দ দেখো।
ব্রিজটা কেমন দেখো।
ও দারুণ ব্রিজটা, দেখার মতো ব্রিজ।
হ্যাঁ দেখছো,
উত্তর দিনাজপুর আমাদের রায়গঞ্জের সবচেয়ে সৌন্দর্য ব্রিজ এটা।
কি বলতেছে, রায়গঞ্জ কত ভালো ব্রিজ। ও ভাবি বলে
ওপরে হাউস প্রথমবার টাচ করলাম।
দারুণ দারুণ দেখো।
ও
এটা হলো ওই যে বাসই যায় যে ট্রেনটা, এই যে দেখো নিচ দিয়ে, ব্রিজের নিচ দিয়ে ট্রেন যায়, ওই যে রেল লাইন নিচে। এইটাই দিবি, আর তখন আমি ওইখানে টিভি দিছিলাম। হুম,
ভিডিও ওঠাইনি, পারলাম না, পারলাম না।
এইদিকে
তুমি একবার আমাকে হয়েছো, আমি নাই।
হাই বলে দাও একটু, হাই বলো।
মুখ ব্যথা আছে আমার, মুখ ব্যথা করতেছে।
দাঁড়া,
কি আবার এবার দেখি ডবল লরি আছে, ডবল ডবল বাম্পার।
ওই ব্রিজটা দেখি, এইদিকে দাঁড়া, ফটো তুলে দি।
आपकी टेक्नोलॉजी
ফটো বানাবো হ্যাঁ, তো ব্রিজটা বানাবো।
টেকনোলজি।
কি ভাই, আমি মোবাইল
তো একটা কথা কতবার বলতাম, বানাবো না।
এখানে সিসিটিভি লাগায়নি পুরো।
লাগাই। দেখো ব্রিজটা কত সুন্দর, আমরা এই ব্রিজটা দেখার জন্যই আসি।
ও বাবা রে, এটা ছিল না যেন দুই হাজার ভোল্ট
আমরা কোথায় ঢুকছি তাহলে?
কি
লেখা আছে, ডেঞ্জার,
ইলেকট্রিক দেওয়া আছে এখানে, ধরো না।
এই
সতর্কতা লেখা।
এই দেখো আমরা বেরিয়ে যাচ্ছি বাড়িতে, আমাদের ব্রিজ দেখা হয়ে গেল। দেখো তোল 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 তোল,
দেখ ভিডিও না।
পুরোটা এরিয়াটা উঠালাম। এই যে দেখো আমরা চলে যাব বাড়িতে এখন, ভিডিও করা হয়ে গেল,
হেই
এখন বাড়ি যাব।
ওটা ভিড় আছে, চল হাঁটতে চলে।
দেখো কত বড়,
আরে হাঁটা ভালো, মর্নিং ওয়াক হয়।
এই দেখো বিশাল বড়
একশো এক পাচ্ছিল।
রোডটা, চওড়া কতটা, ফোর লাইন যাচ্ছে। আমরা দেখতে আসছি ব্রিজটা। দেখো এইদিকেও জমি, ওইদিকেও কিন্তু জমি, কিন্তু ব্রিজ ব্রিজটা বিশাল বড়।
দেখছো মা গাড়িগুলো যাচ্ছে কেমন।
যে সবাই দেখো।
গরু বলছে হ্যাঁ হ্যাঁ,
দেখো কত বড় ব্রিজটা, ওই মাথায় দেখেছ? তার সাইডে দেখো সর্ষে বাগান টাগান সব।
চলো।
কি করতে আসা লাইক করতে পারলে?
এ দেখো লরির আগে চলে গেলাম, লরি।